শুভ সকাল। আসলে কালকে রাতে একটা পোস্ট দেখছি সবাই ম্যাক্সিমাম মানুষের পেজেই, বিশেষ করে রামদিয়া কেন্দ্রিক যারা আছেন। আমাদের কলেজের খুব সৌন্দর্যর একটা জিনিস হচ্ছে আমাদের কৃষ্ণচূড়া গাছটা। কিন্তু কালকে আল্লাহই ভালো জানে, কালকে গাছটার অর্ধেক পরিমাণ ভেঙে গেছে। তা কালকে সবার পোস্ট দেখে আসলে কি বলবো, খুবই খারাপ লাগছে। কিন্তু রাত্রে তো আপনার ক্যাম্পাস আটকিয়ে দিয়েছিল, এর জন্য দেখতেও পারি নাই, যাইতেও পারি নাই। তাই সকালবেলা গেলাম, গিয়ে দেখলাম কি অবস্থা। আসলে বহুত মানুষের স্মৃতি আছে এই কলেজ জুড়ে, আর বিশেষ করে আমাদের এই কৃষ্ণচূড়া গাছটা, মানে কি বলবো ভাই, এই গাছটার গল্প। আমার তো গ্রামের বাড়ি বরিশালে, তা বরিশালের ম্যাক্সিমাম মানুষই আমি এই কৃষ্ণচূড়া গাছটা নিয়ে বলছি যে অনেক সুন্দর একটা গাছ। আর আমার মনে হয় পার্সোনালি গোপালগঞ্জ জেলার ভিতরে এত সুন্দর কৃষ্ণচূড়া গাছ হয়তো কোথাও নাই, এটা আমার মনে হয়, ভালো জানি না। তা গাছটা এই পাশ দিয়ে মোটামুটি দেখলে বোঝাবে না যে ওই সাইডে আছে কি না। খুব সুন্দর, এখন তো পুরো সবুজ, আবার যখন ফুল ফোটে তখন পুরো লাল, আর যখন শীত আসে তখন কোনো পাতা থাকে না, তখন ডালপালা, তখনও সুন্দর। মানে তিনটা রূপ দেয় এই গাছটায়, সব রূপেই সুন্দর গাছ। কিন্তু কি বলবো ভাই, মানে আসলে খুব কষ্ট লাগতেছে, খুব। এটা ম্যাক্সিমাম মানুষেরই লাগতেছে যে এত সুন্দর গাছটা, অনেক পুরনো গাছ, অনেক পুরনো। তা আল্লাহ যা করে ভালোর জন্যই করে আসলে, কোনো মানুষের ক্ষয়ক্ষতি হয় না, এইটা হচ্ছে মূল ব্যাপার। গাছ তো আছে, আল্লাহ যা করছে করছে, কিন্তু এইটার নিচে কলেজ চলাকালীন যদি গাছটা পড়তো বা ছাত্রছাত্রী যদি নিচে থাকতো, কি হইতো ব্যাপারটা, খুবই খারাপ হইতো। দেখছেন ভাইঙা খুব চৌচির অবস্থা, ভিতরে আসলে গর্ত ছিল তো এই কারণে আসলে ভাঙার সম্ভাবনাটা হইছে, তা নইলে হয়তো না। আর আল্লাহ ভালো জানে আসলে কি কেমনে কি হয়েছে। অনেক ঝড়, অনেক বৃষ্টি, অনেক কিছুই হয়েছে, কিন্তু এই গাছের কিছুই হয় নাই। ঠিক আছে, সকালবেলা তো মানে সুন্দরই লাগতেছিল, ঘাস ভিজা ভিজা, পাতা ভিজা ভিজা, সবই সুন্দর লাগতেছিল। ওই পাশটা।